প্রেম, আকর্ষণ, মন দেওয়া, এগুলো শুধু কথাই নয়, কাজেও প্রকাশ পায়। অনেক সময় মেয়েরা সরাসরি বলে না যে সে আপনাকে চায়, কিন্তু তার আচরণ, চোখের ইশারা, ছোট ছোট কাজ থেকে বোঝা যায় যে সে আপনার প্রতি গভীর অনুভূতি নিয়ে আছে। আজকের এই ভিডিওতে আমি আলোচনা করব মেয়েরা যখন আপনাকে মন থেকে চায় তখন সে কি কি কাজ করে থাকে। এই লক্ষণগুলো চিনতে পারলে আপনি বুঝতে পারবেন যে সে শুধু বন্ধু হিসেবে নয়, বরং হৃদয় দিয়ে আপনার কাছে এগিয়ে আসছে। তাহলে বন্ধুরা, ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন। নাম্বার এক, সে আপনার প্রতি অতিরিক্ত মনোযোগ দেয়। যখন কোনো মেয়ে আপনাকে মন থেকে চায়, তখন সে আপনার প্রতি অস্বাভাবিক মনোযোগ দেখায়। আপনি কথা বললে সে শুধু শোনে না, বরং আপনার কথাগুলো মনে রাখে। আপনার পছন্দ অপছন্দ, ছোটোখাটো অভ্যাস, এমনকি আপনি কখন কি বলেছিলেন সব কিছু মনে রাখে। এটা শুধু ভালোবাসার ছোট প্রমাণ নয়, এটা হৃদয়ের গভীর থেকে আসা যত্ন। নাম্বার দুই, সে আপনার সামনে নিজেকে খুলে দেয়। যখন কোনো মেয়ে আপনার সামনে তার দুর্বলতা, ভয়, স্বপ্ন বা অতীতের কথা শেয়ার করে, এটা মানে সে আপনাকে বিশ্বাস করে। আর এই বিশ্বাস শুধু বন্ধুত্বের নয়, এটা হৃদয়ের বিশ্বাস। সে জানে যে আপনি তার কথা হেলাফেলা করবেন না, বরং তাকে সমর্থন করবেন। এটা মন থেকে চাওয়ার সবচেয়ে সুন্দর প্রকাশ। নাম্বার তিন, সে আপনার সাথে সময় কাটাতে চায় যে কোনো সুযোগে। যদি দেখেন যে সে প্রায়ই আপনার সাথে কথা বলার সুযোগ খোঁজে, গ্রুপ মিটিংয়ে আপনার পাশে বসে বা আপনার সাথে একা সময় কাটানোর চেষ্টা করে, এটা একটি স্পষ্ট ইঙ্গিত। মেয়েরা যাকে মন থেকে চায় তার সাথে সময় কাটাতে চায় সব সময়, এমনকি ব্যস্ত থাকলেও সে আপনার জন্য সময় বের করে। নাম্বার চার, সে আপনার সাথে শারীরিক স্পর্শ চায়। মেয়েরা সাধারণত শারীরিক স্পর্শে খুব সংযত থাকে, কিন্তু যদি সে আপনার হাত ছুঁয়ে কথা বলে, কাঁধে হালকা ট্যাপ দেয় বা হাসির সময় আপনার হাত ধরে রাখে, এটা একটি স্পষ্ট সংকেত। এই ছোট ছোট স্পর্শগুলো তার অজান্তেই হয়, কারণ সে আপনার কাছাকাছি হতে চায়। এটা শুধু বন্ধুত্বের স্পর্শ নয়, এটা আবেগের স্পর্শ।
নাম্বার পাঁচ, সে আপনার সাথে ভবিষ্যৎ নিয়ে কথা বলে। এটা সবচেয়ে বড় লক্ষণ। যদি সে আপনার সাথে ভবিষ্যতে আমরা বা একদিন আমরা এই ধরনের কথা বলে, তাহলে বুঝুন সে আপনাকে শুধু আজকের জন্য নয়, কালকের জন্যও চায়। সে আপনাকে তার ভবিষ্যতের অংশ হিসেবে দেখে। এটা মন থেকে চাওয়ার সবচেয়ে গভীর প্রমাণ। নাম্বার ছয়, সে আপনার জন্য ঈর্ষা করে। ঈর্ষা সবসময় নেতিবাচক নয়। আপনি যদি অন্য মেয়ের সাথে কথা বলেন আর সে অস্বস্তি বোধ করে বা চুপ হয়ে যায়, তাহলে এটা বুঝুন যে সে আপনাকে নিজের বলে মনে করে। সে চায় যে আপনি শুধু তার জন্যই থাকুন। এটা মন থেকে চাওয়ার একটি স্বাভাবিক প্রকাশ। কিভাবে নিশ্চিত হবেন? পর্যবেক্ষণ করুন। একেবারের আচরণ নয়, বরং ধারাবাহিক আচরণ দেখুন। প্রতিক্রিয়া দিন। যদি আপনিও তাকে চান, তাহলে সামান্য ইঙ্গিত দিন। হাসি, কথা, যত্ন। সরাসরি কথা বলুন। যদি সব লক্ষণ মিলে যায়, তবে একটি সুন্দর মুহূর্তে সরাসরি জিজ্ঞাসা করুন, তুমি কি আমাকে চাও? মেয়েদের মন বোঝা কঠিন হতে পারে, কিন্তু তাদের আচরণ থেকে অনেক কিছু বোঝা যায়। এর মধ্যে যদি চার থেকে পাঁচটি লক্ষণ আপনার ক্ষেত্রে মিলে যায়, তাহলে নব্বই শতাংশ নিশ্চিত যে সে আপনাকে মন থেকে চায়। তবে মনে রাখবেন, প্রেম শুধু বোঝার বিষয় নয়, এটা বোঝানোরও বিষয়। তাই যদি আপনিও তাকে চান, তাহলে সেই অনুভূতি প্রকাশ করুন। কারণ হৃদয় যখন একে অপরকে চায়, তখন জীবন হয়ে ওঠে আরও সুন্দর। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দেবেন, আপনার বন্ধু ও প্রিয়জনের কাছে শেয়ার করবেন এবং কমেন্টে জানাবেন আপনার ক্ষেত্রে কোন লক্ষণটি মিলেছে। চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য ধন্যবাদ।